তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। মনে করুন এখন বর্ষাকাল, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে অবশ্য শীতকালে বৃষ্টি হয়েছে। আর বিরোহিণী অপেক্ষা করছে তার ভালোবাসার পাত্রের জন্যে, আর মনে করছে সেই দিনটার কথা। চোখে রোদ্দুর গলে যায়, তোমার দু চোখে বিকেলের ছায়া নামে। আমরা দুজনে চেনা কফি শপটায়, রাধাচূড়া গাছ দেখা যায় তার বামে। শুধু টুং টাং চামচের খুনসুটি, কথা ডুবে যায়, কত কি যে বলার আছে। এই বুঝি বলো এখন তাহলে উঠি, আর চোখে ঘড়ি দেখে নাও মাঝে মাঝে। তোমার ওষ্ঠে বিচ্ছেদ গলে যায়, তোমার হাসিতে নস্টালজিয়া সুখ। সাদা কালো সেই চেনা কফি শপটায় কতদিন বুঝি দেখিনি তোমার মুখ। ফের ছুঁয়ে দেখি পুরনো ক্ষতের দাগ, অগোছালো চুল, একা এলোমেলো তিল। জরুরি কথাটা এখন না হয় থাক। ভালো আছো তুমি একলা পাখির ঝিল।
আয় দুজনে নতুন করে বন্ধু পাতাই, মিল হয়ে যাক আমাতে আর তোতে। আজকে না হয় চ্যাট বন্ধ অনলাইনে, ইনবক্সে কোথায় কেমন আছিস, আয় দুজনে লা পাতা হই হঠাৎ করে, তুই যেন ঠিক মনের মতো সাজিস। বাদাম খোসা পড়ন্ত রোদ, অমন কেন শুকোলো ঠোঁট দুটি, আজকে সময় তোর মতনই অগোছালো, আয় দুজনে জাপটে ধরি ছুটি। একটু না হয় তুই রইলি হাতের পাতায়, একটু না হয় তুই রইলি কাছে, তোর হয়তো কিচ্ছুটি নেই বলার আমায়, আমার কিন্তু অনেক শোনার আছে।